নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব sojne patar bora recipe। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। সজনে পাতার এই বড়া গরম ভাতের সাথে কিংবা ডালের সাথে শুধু মুখেও খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই sojne patar bora আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনারা লাইক করলে আমার কিন্তু ভিডিও বানানোর আগ্রহ কিন্তু আরও বাড়ে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করবেন। আর এই সজনে পাতা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। আর পাতাগুলোকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে মুড়ে নিচ্ছি আমি পাতাগুলোকে, নিয়ে একটা কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়ে বা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। পাতাগুলোকে এইভাবে একটু কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু বড়াটা খেতে খুবই ভালো লাগবে আর বড়াটা কিন্তু সুন্দরভাবে তৈরিও হবে। এইভাবে সমস্ত পাতাগুলোকে আমি কেটে নেব। এই বড়া কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা, আপনারা একবার আমার মতন এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। শুধু মুখে কিংবা ডালের সাথে গরম ভাতে খেতে দারুণ লাগে। সমস্ত পাতাগুলোকে আমি এইভাবে কেটে নেবো। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। সমস্ত পাতাগুলো আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পাতাগুলোকে। এর মধ্যে কিছু মশলা আমি যোগ করব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর 3টে রসুন। রসুনটা কিন্তু অবশ্যই দেবেন, রসুনটা দিলে এই পাতার টেস্ট কিন্তু খুব ভালো আসে। রসুনটা আমি থেতো করে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের হাফ পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেবো আমি। সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে হাত দিয়ে। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, অবশ্যই একবার এইভাবে sojne patar bora বানিয়ে দেখবেন। আর ঢাকা দিয়ে আমি 10 মিনিট কিন্তু রেখে দিয়েছি। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 10 মিনিট পরে আবারও আমি একটুখানি হাত দিয়ে মেখে নিচ্ছি পাতাগুলোকে। পাতাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর দিয়ে দিলাম 2 চামচ বেসন, 2 চামচ আর হাফ চামচ বেসন দিয়েছি। খুব বেশি কিন্তু বেসন দিলে ভালো হবে না, বেসনটা বুঝে দিতে হবে। বেসনটা দিয়ে আমি ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি, এখনও কিন্তু জল দিইনি। পাতা থেকে লবণ দেওয়ার জন্য যে জলটা উঠেছে সেই জলেই কিন্তু বেসনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর অল্প পরিমাণে আমি হাতে করে জল নিয়ে দিলাম, যাতে পাতলা না হয়, একদম খেয়াল রাখতে হবে। এইভাবে পাতাগুলোকে মাখিয়ে নিতে হবে বেসন দিয়ে, খুব বেশি কিন্তু বেসন দেওয়া চলবে না। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে আবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন পাতাটাকে কিভাবে মাখিয়ে নিয়েছি, একদমই কিন্তু পাতলা হয়নি, একদম মাখা মাখা হয়েছে, শুকনো শুকনো। এবারে আমি কিছুক্ষণ রেখে দেবো চিনিটা মাখিয়ে, চিনিটা যাতে পাতার মধ্যে ভালো মতন ঢুকে যায়। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। চিনিটা দেখুন ভালো মতন মিশে গেছে, কিন্তু চিনিটা একদম গুলে গেছে পাতার মধ্যে। আবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে এরকম বড়ার শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীভাবে বড়ার শেপ দিয়ে দিয়েছি, খুব বেশি বড় কিন্তু করিনি। এইভাবে ছোট ছোট করে আমি বড়ার শেপে তৈরি করে নেব, নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, সর্ষের তেলে রান্না করলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। এইভাবে বড়াগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে এবারে আস্তে আস্তে আমি লো ফ্লেমে ভেজে নেবো মুচমুচে করে। দেখতেই পাচ্ছেন খুব বেশি বেসন কিন্তু আমি ব্যবহার করিনি, খুব বেশি বেসন দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে না। খালি পাতাগুলোকে ভালো করে মেখে নেওয়ার মতন বেসনটা ব্যবহার করবেন। এবার আস্তে আস্তে আমি উল্টিয়ে দিচ্ছি সমস্ত বড়াগুলোকে। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, চিনিটা দিলে বড়ার স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। আর রসুন পেঁয়াজ দেবেন, খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। এইভাবে বড়া বানিয়ে দেখবেন। আর বড়াগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে sojne patar bora তৈরি করে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। বড়াগুলো কিন্তু দারুণভাবে তৈরি হয়ে গেছে।